চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা বাংলাদেশের নিয়ে নির্দেশ দিয়েছে যে সারা বাংলাদেশে যে সকল পূজা মণ্ডপ হচ্ছে সরস্বতী দুর্গা উৎসব, সেই উৎসবে যেন কোনো রকম ইয়ে না হয় এবং রাজশাহী মহানগর আপনাদের সাথে পাশে থাকবে এবং সার্বক্ষণিক সহযোগিতা করবে।
না, কি করবো বলেন, হাত ঢুকে দিয়েছিলেন, চেহারা দেখা যাচ্ছে না।
সেই জন্যই আমরা রাজশাহী মহানগর থেকে আপনাদের হট নম্বর দেওয়া আছে, কোনো কিছু হলে আপনারা এই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। রাজশাহী মহানগর সার্বিকভাবে আপনাদেরকে সহযোগিতা করবে এবং প্রশাসনও আপনাদের সাথে থাকবে। প্রশাসনের সাথে কথা হয়েছে, পুলিশ কমিশনের সাথে আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে, হ্যাঁ।
আমরা স্বেচ্ছাসেবক কমিটি দিয়েছি।
তারপরে এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমি রাজশাহী মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শাফিক, বোয়ালিয়া থানা পশ্চিমের সম্মানিত সভাপতি শামসুল হোসেন মিলু, 12 নম্বর ওয়ার্ডের আমাদের সভাপতি, হ্যাঁ, আমাদের মিডিয়া সেলের দায়িত্ব রাকিব ভাই, সুব্রত আছে, পূজা উদযাপন ফন্ডের সভাপতি জিয়া, আমাদের শামসুল থানার যুগ্ম আহ্বায়ক আজিবর লিটন এবং আমাদের মাঝে আরও নেতৃবৃন্দ আছে।
সুব্রত সব পরিচালনা করে।
আপনাদেরকে সার্বক্ষণিক আমরা সহযোগিতা করব। যে কোনো বিপদে আপদে যে কোনো সমস্যা হলে আমরা সমস্যা সমাধান করব।
আমরা তো কমিটি করে দিয়েছি, এ তো থাকবে।
আমরা হ্যাঁ, এখানে 5 জন ছেলে দিয়েছি।
তোমাকে ডাকতে হবে আমার?
না না না, আমরা এখানে ইনশাল্লাহ এখানে হ্যাঁ আমরা 5 জন করে প্রত্যেকটা মন্দিরে 12 নম্বর ওয়ার্ড বিএনপি বোয়ালিয়া থানা কমিটি করে দিয়েছে।
পাঁচজন দিয়েছি দাদা, পাঁচজন।
যোগাযোগ করবো আমাদের সাথে, থাকবে পাহারায় এখানে বসার ব্যবস্থা করে
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবো, এখানে নাম্বার আছে, ওখানে নাম্বার আছে।
আপনার কোনো ডিস্টার্ব হলে আপনি এই নাম্বারে
দেবেন। আরে হ্যাঁ ভাই, কোনো চিন্তা নেই।
আমরা দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশে নির্দেশ দিয়েছে জাতীয়তাবাদী দলকে যে আপনাদের শরৎ দুর্গা উৎসব যাতে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে হয়, সেই জন্য আমাদের জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর শাখার পক্ষ থেকে আমাদের ভলেন্টিয়ার থাকবে।
এই যে আবার ভিতরে ঢুকে গেলেন, মানুষের মুখের উপরে ক্যামেরা ধরে রাখলে হবে?
যেহেতু মুন্না আছে সদস্য সচিব 12 নম্বর ওয়ার্ডের, উনি সার্বক্ষণিক আপনাদের সাথে যোগাযোগ করবে। আর তারপরেও যদি কোনো সমস্যা হয়, এই তিনটে হট নম্বর আছে, যে কোনো হট নম্বরে আমরা পার্টি অফিসে সার্বক্ষণিক আমরা তদারকি করব এবং আমরা দেখাশোনা করবো। যদি কোনো সমস্যা হয় সাথে সাথে আমাদেরকে রিং করবে, আমরা এসে আপনাদের পাশে সাথে থাকবো।
এই মুন্না 13টা ওয়ার্ডের আহ্বায়ক হয়েছে এই পূজা কমিটির।
ধন্যবাদ আপনাকে। না, ভাইরা খুব ভালো,
হ্যাঁ,
খুব ভালো, আপনারাও খুব ভালো। দেখা হলো, পরিচয় হলো।
আমাদের আমাদের ভলেন্টিয়ার থাকবে,
আমি আপনাদেরকে।
5 জন করে থাকবে 22 নম্বর ওয়ার্ডে মুন্নার নেতৃত্বে আরো থাকবে।
মুন্না ভলেন্টিয়ার দেওয়া হয়েছে, মুন্না ভলেন্টিয়ার দিয়েছে, পাঁচজন থাকবে।
আর তারপরেও কোনো বিশৃঙ্খলা হলে নাম্বারে যোগাযোগ করলে গলায় কার্ড থাকবে।
ভাই একটু ধরেন, একটু ধরেন, আমার কাঠটা
হ্যাঁ।
আমাদের কাজ থাকবে ভলেন্টিয়ার।
বৃষ্টির ঝড়ে।
আপনাদের শরৎ দুর্গা উৎসব উপলক্ষে যাতে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে হয় সেই জন্য আমাদেরকে নির্দেশ দিয়ে দিয়েছে। আর এই ধারাবাহিকতার কথাই আমাদের রাজশাহী মহানগর পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি। আমরা ভলেন্টিয়ার আপনাদের এখানে থাকবে সার্বক্ষণিক এবং আমাদের এই তিনটে হট নাম্বার পার্টি অফিসে আমরা সার্বক্ষণিক থাকবো। যদি কোনো সমস্যা হয় আপনারা যোগাযোগ করবেন এবং প্রশাসন আপনার আমাদের পাশাপাশি প্রশাসন আপনাদের সহযোগিতা করবে। আমাদের আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে আমি সেদিন ছিলাম, সে আশ্বাস দিয়েছে। আর এখানে 5 জন করে আমাদের ভলেন্টিয়ার কাজ থাকবে, যাতে কোনো সমস্যা না হয়। সার্বিক সহযোগিতা, যত রকম সহযোগিতা লাগে আমাদের তারেক রহমানের নির্দেশে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনার শারদীয় দুর্গা উৎসব যেন সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে যেন হয়, সেই নির্দেশ আমরা পালন করব। সেই নির্দেশের হুকুমেই আমরা এসেছি এবং এই হট নম্বরে আমাদের যোগাযোগ করবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমি রাজশাহী মহানগরের সম্মানিত যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শাফিক, বোয়ালিয়া থানার সম্মানিত সভাপতি শামসুল হোসেন মিলু, আমাদের মিডিয়া সেলের আমাদের 12 নম্বর ওয়ার্ডের সভাপতি রাকিব ভাই, আমাদের মুহিত ভাই, আর মুহিত ভাই আছে দপ্তরে আমাদের পোস্টপোর্টে আমাদের সবসময় কাজে থাকে আমাদের মুহিত ভাই,
12 নম্বর আর বোয়ালিয়া রোজেল।
গোয়ালিয়ার রোজের 10 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক রিপন ভাই, আমাদের শাহমখদুম থানার যুগ্ম আহ্বায়ক আজিবর,
14 নম্বর। 14 নম্বর সিনিয়র ভাই।
14 নম্বর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মনির ভাই, আর আমাদের সেতু ভাই, সবাই আপনাদের পাশে থাকবে এই আশ্বাস আমরা দিচ্ছি এবং সার্বক্ষণিক আমরা সহযোগিতা করব।
বিএনপি ওয়ার্ড কমিটি করে দিয়েছে 5 জন করে আপনাদের মন্দিরে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে আমাদের ভলেন্টিয়ার আপনার সাথে নিযুক্ত থাকবে এবং তারই ধারাবাহিকতায় আমাদের রাজশাহী মহানগরের পক্ষ থেকে আপনাদের এখানে আমাদের সার্বিক সহযোগিতা এবং সব কিছু দেখাশোনার ব্যাপারে এখানে আমাদের 5 জন করে ভলেন্টিয়ার থাকবে এবং এই তিনটা হট নম্বর, যে কোনো সমস্যা হলে আপনারা এই নম্বরে রিং করবেন, আমরা সাথে সাথে আপনাদের সাথে পাশে এসে থেকে সহযোগিতা করব।
এদিক থেকে না ভাই, ভিডিও শিখতে হবে আপনাকে। বাস্তব ওটা আটকে আছে কেন?
এই নম্বরটা আপনারা রাখবেন এবং ভলেন্টিয়ার এখানে মুহিদ আছে, আমাদের মাঝে উপস্থিত আছে। আমি রাজশাহী মহানগরীর সম্মানিত যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শাফিক, আমাদের মাঝে উপস্থিত বোয়ালিয়া থানার সম্মানিত সভাপতি শামসুল হোসেন মিলু, আমাদের দপ্তর সম্পাদক, হ্যাঁ বিশেষ করে দায়িত্ব পালন করে আপনাদের অত্র এলাকার আমাদের মুহিত ভাই, আমাদের সিনিয়র সহ সভাপতি খসরু ভাই, আমাদের মিডিয়া সেলের অত্যন্ত মানে চক্ষুষ মিডিয়া সেল আমাদের 12 নম্বর ওয়ার্ডের সভাপতি রাকিব ভাই, আমাদের রাজপা থানা শাহমখদুম থানার যুগ্ম আহ্বায়ক আজিবর,
8 নম্বরের সিনিয়র সহ
রোজেল ভাই আছে,
মনিরুল ডলার ভাই, আমাদের দশের সদস্য সম্পাদক আমাদের রিপন ভাই, সার্বিকভাবে আপনাদের সহযোগিতা আমরা দিব এবং কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে রিং করবেন।
রোজেল ভাই।
আমরা তারেক রহমান নির্দেশ আমরা সব কিছু আপনাদের পাশে সাথে থেকে আমরা সহযোগিতা করব।
ধন্যবাদ।